হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো শুক্রবার আর উনিশ তারিখ। আজকে উনিশ তারিখ মেনলি হচ্ছে আজকে ভোটের দিন। আমাদের এখানে না, আমাদের দার্জিলিং ডিস্ট্রিক্টের ভোট হচ্ছে ছাব্বিশ তারিখ, আর আলিপুর, কোচবিহার, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ভোট হচ্ছে আজকে। আর বাইরে অন্য কোন জেলার হচ্ছে সেটা আমি জানি না, কিন্তু এই তিনটা জেলার হচ্ছে সেটা আমি জানি। তো ভোট হচ্ছে। তো যাই হোক, এখন বাজে কটা, সাড়ে দশটার মতো বাজে। তো ছেলের খাওয়া দাওয়া করে ওকে নিচে পাঠিয়ে দিলাম। তো আজকে তো ওকে বললাম যে চুল কাটিয়ে নিয়ে আসার জন্য, কারণ চুলগুলো ওর বড় হয়ে গেছে। দেখা যাক এখন আদৌ কাটতে পারি কি পারে না, কারণ আমি বললে তো আবার হবে না, ওনার আবার অনেক ব্যাপার আছে, গিয়ে কান্নাকাটি করবে। তো এখন হচ্ছে আমি খাবো, আজকে একটা জিনিস খাবো, সেটা হলো পান্তা ভাত। আজকে খুব পান্তা ভাত খেতে ইচ্ছা করছে, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এদিকে নিয়েছি এই যে পান্তা ভাত অল্প পরিমাণে, এদিকে কাঁচা পেঁয়াজ আর তার সাথে আলু ভাজা। আর চিংড়ি মাছ ভাজা ছিল, কিন্তু আমি চিংড়ি মাছ ভাজাটা খাবো না, কারণ আমার একটু অ্যালার্জির প্রবলেম হচ্ছে, তো যার জন্য এইগুলোই খাওয়া দাওয়া। তো এই হলো আজকের আমার সকালের খাওয়া দাওয়া, আর অন্য কিছু তো এখন খাই না। এখন সকালে বলতে সাড়ে দশটা এগারোটার মধ্যে আমি ভাত খাই। তো আজকে ইচ্ছা করলো পান্তা ভাত খাওয়ার জন্য, তো আজকে পান্তা ভাত খাবো যার জন্য। আর বাইরের ওয়েদারও খুব একটা ভালো নেই, আজকেও মনে হয় বৃষ্টি হতে পারে, কারণ রোদ আপ ডাউন করছে আর প্রচণ্ড হাওয়া করছে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে দেখো বাইরের ওয়েদার, রোদ আছে আবার রোদ চলে যাচ্ছে, বৃষ্টি হবে সম্ভবত। ছেলে যাচ্ছে চুল কাটতে। টাটা টাটা, বাই বাই, দাদার হাত ধরো। আচ্ছা আচ্ছা, দাদার হাত ধরে যাও। যাচ্ছে চুল কাটতে, জানি না আদৌ কতদূর কি করতে পারবে। যাওয়ারটা তো যায় ঠিকই, আসারটাই সমস্যা। আসারটা বলতে কি ওখানে গিয়ে কাটাটাই সমস্যা। দুষ্টামি খালি। গেল, চলে গেল। আমিও আস্তে আস্তে তাড়াতাড়ি স্নান কমপ্লিট করে নিই। আমার স্নান কমপ্লিট হলো। ছেলে আস্তে আস্তে আমি শ্যাম্পু করে নিলাম, কারণ মনে হয় ওর আসতে লেট হচ্ছে, মনে হয় চুল কাটছে ও। তো যাই হোক, আমারও স্নান হয়ে গেল তাড়াতাড়ি, ভালো লাগছে। এখন একটু ফ্যানের নিচে বসি আর এখন একটুখানি খবরগুলো দেখি, ইলেকশনের খবরগুলো ফেসবুকে এখন নিউজগুলো একটুখানি দেখি। চুল কাটছে, চুল কেটে আসছে।
কই রে, কই রে, দেখি দেখি, তুই কান্না করেছো? কান্না করেছো? করেছ? চকলেট? উরি বাবা, চকলেট এনেছে। চলো চলো চলো। ফাইনালি ছেলে চুল কেটে চলে এসছে। আজকে নাকি কান্নাকাটি সেইভাবে করেনি। এই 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 স্নান কমপ্লিট ও। আসো। এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা বাজে, তো একটু পরে ভাত খাবে, যার জন্য এখন একটু বিস্কুট খাচ্ছে। একটা নাগাদ ভাত খাইয়ে দেব। বাবা দেখো এদিকে কি দেখছো? নিচে শব্দ হয়েছে, নিচে, উপরে আসেনি। সুনীতি পিপি আসতে দেরি আছে, বুঝেছো? বুঝেছো? জামাটা কেমন হয়ে গেছে, জামাটা ঠিক করে দিই। আস্তে আস্তে খাও, আস্তে আস্তে। আমি এখন খেতে বসবো। তো আজকে দুপুরের মেনুতে আছে ভাত, এখানে রয়েছে মিষ্টি কুমড়ো, এটাকে চিংড়ি মাছ, ছোট কুচো চিংড়ি দিয়ে করা হয়েছে। আর তার সাথে এখানে আছে হচ্ছে মাছের ঝোল, ধনিয়া পাতা দিয়ে করতে বলেছি, তো সেইভাবেই করেছে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নেই। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সাড়ে ছটা। তো ছেলে খাওয়া দাওয়া জাস্ট কমপ্লিট হলো। বাবা অমন করে না, মুখটা অমন করে না, No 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 no.
নিচে বাদা।
হ্যাঁ,
নিচে নিচে দাঁড়াও, কি নিচে দাঁড়াও,
কে কি এনেছে? কি এনেছে?
কি এনেছে?
কি এনেছে দুষ্টুলি? তো ওকে এখন নিচে দিয়ে আসি, জামাটা চেঞ্জ করব। এখন একটা হাতা কাটা অন্য জামা দিই, কারণ গরম ভালোই আছে। তো চলো ওকে নিচে দিয়ে আসি, তারপরে তখন আমি একটুখানি একটুখানি খবর দেখবো। খুব দুষ্টামি করছে আজকে দুপুরবেলা, এক ফোঁটাও ঘুমায়নি, একটা ফোঁটাও ঘুমায়নি ও, অল্প একটুখানি ঘুমিয়েছে। ছেলেকে এখন নিয়ে আসলাম খাওয়া দাওয়া করানোর জন্য। তো এই যে ওর পিপি এসছে, ওর পিপিকে নিয়ে এসছে, ও কোলে করে এসছে ওর পিপির। আজকে ওর পিপিকে যে ওর এত ভালো লেগেছে যে ওর পিপিকে আজকে আর ছাড়েই নেই, কোলে করে এসছে একদম নিচতলা থেকে উপরতলা। এই যে বসিয়ে রেখেছে পিপিকে। চলো এখন তুমি খাবে ভাত, আর তাহলে
ও জানো আমার পরীক্ষা হবে না।
ক্যান্সেল। বাহ ভালো তো, কবে হচ্ছে তাহলে?
পরীক্ষা হবে গিয়ে সেই জুন মাসের শেষে হবে।
বাহ বেঁচে গেলি তাহলে, দাদার বিয়ে ভালো করে এনজয় করবি। ভালো ভালো ভালো, এও এনজয় করবে,
আরাম পাবো না।
বলছি টাটু, বলি টাটুর বিয়েতে যাবি বলে টাটির বিয়েতে যাবো।
আরাম পাবা। টাটুর বিয়েতে যাবি? এই টাটুর বিয়েতে যাবে?
যাবো যাবো।
কি কি পরে যাবে?
ধুতি পাঞ্জাবি,
ধুতি পাঞ্জাবি পরে যাবে? যা গরম থাকবে, হাফ জামা প্যান্ট পরে যাবে।
স্যান্ডো গেঞ্জি।
হুম, স্যান্ডো গেঞ্জি, বুঝলে?
ও।
চলো ওকে খাইয়ে দিই। তুই কিছু খাবি?
না
হ্যাঁ, বিস্কুট টিস্কুট খা, চিড়া ভাজা খা, খাবি না?
না, আর খাবো না।
এতক্ষণে একটুখানি ফ্রি হলাম। এখন বিছানা টিছানা এগুলো সব রেডি করব, করে টোরে তারপরে ছেলেকে নিয়ে আসবো। অলরেডি এগারোটার মতোই বেজে গেল প্রায়। এত গরম লাগছে না, গরমের মধ্যে একদম খুব অস্বস্তি লাগছিলো। এতক্ষণ নিচেই ছিলাম, একটু গল্প করছিলাম। পাশের বাড়ির যে কাকিমা আছে, মানে যাকে ভিডিওতে দেখলে পুকি, ওর দাদার বিয়ে, এক তারিখে বিয়ে, তো ওটাই ওটা নিয়ে আলোচনা করছিলাম। এক তারিখে আছে হচ্ছে বিয়ে আছে, বরযাত্রী, তারপরে তিন তারিখে আবার বউ ভাত, ওগুলোই আলোচনা হচ্ছে। বুধবারে তো আমি যাব বাড়িতে, চব্বিশ তারিখ, তো সেদিনকে ওই কাকিমাও যাবে, আমার শাশুড়ি মাও যাবে আমার সাথে। ওখানে আমাদের বাড়িতে বিয়ের নিমন্ত্রণ দেবে। আর তারপরে আমার তো মেনলি যাওয়া হচ্ছে, ভোট আছে ছাব্বিশ তারিখে ভোট আছে আমাদের ওখানে। আমার তো ভোটের ভোটার কার্ড এখনও ট্রান্সফার করা হয়নি, এখনও ওই বাড়িতেই আছে, শিব মন্দিরেই আছে। তো একবারে ছাব্বিশ তারিখে ভোট দিয়ে আঠাশ তারিখ নাগাদ আমি বাড়িতে আসবো। আসলে কিছুদিনের জন্য ছেলেকেও একটু নিয়ে যাই, মারও ভালো লাগবে, যার জন্য। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।